পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের বিষয়টা হলো, এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন। এ পর্যন্ত অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকে অফলাইনে ফোন করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন যে গুরুজি, জিন ভূত এই সমস্ত অশুভ শক্তি মানুষের সাথে আসে, এই অশুভ শক্তির হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য, মানুষকে বাঁচাবার জন্য যে একটা মন্ত্র আমাদের। আজকে আমি সেদিকে দৃষ্টি করে পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, জিন এবং ভূত ঝাড়ার জন্য। আপনারা এই মন্ত্র দ্বারা আমার বলার নিয়ম মতো যদি কাজ করতে পারেন, সাথে সাথে জিন, পরি, ভূত, মাদার যা থাক না কেন পালিয়ে যাবে রোগীর কাছ থেকে, রোগী সুস্থ হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। মন্ত্রটি কোন নিয়মে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে এর সুফল আপনি পাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব, সে বিষয়টা বলবো। তো সেই মূল আলোচনা যাওয়ার আগে সকলের কাছে আর একটি কথা বলবো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে চ্যানেল থেকে ভালো তন্ত্র মন্ত্র ভালোভাবে শিক্ষা করে আপনি একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সঠিক মন্ত্র, সঠিক নিয়ম যদি পাওয়া যায় তাহলেই একজন তান্ত্রিক হওয়া যায়। সঠিক মন্ত্র ঠিক নিয়ম ভুল, আপনি কিছু করতে পারবেন না এই মন্ত্র দিয়ে। ইউটিউব চ্যানেলে দেখবেন অনেকেই মন্ত্র দিয়ে দিচ্ছে কিন্তু নিয়ম দেয় না। তারপরে সেই মন্ত্র দিয়ে কি করবেন? তার নিয়ম পেতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিতে হইব, এই গ্রুপ সেই গ্রুপ, কত গ্রুপ আছে, কত জায়গায় জয়েন দিতে হয়, টাকা খরচ হতে হয়, তারপরেই সে মন্ত্র নিয়ম বলে। আমার এগুলো নেই, আমার গ্রুপ আপনাদেরকে নিয়ে, আমি আপনাদেরকে নিয়ে আছি, আপনাদের ভালোবাসা নিয়ে আমার গ্রুপ। তারপরও যদি আমার সাথে কেউ কথা বলতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে যোগাযোগ করবেন। এক থেকে দুবার যখন নক করবেন, এরপর যখন রিসিভ হবে না ফোন, তারপর আর কেউ অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনারা ভয়েস দিবেন, আমি ভয়েসের জবাব দিব। আশা করি বুঝতে পেরেছেন। কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। সবার আগে আজকের সেই পাওয়ারফুল মন্ত্রটি, ও মন্ত্রটি বলার আগে আরেকটা কথা বলি। আমি এই গত মাত্র দুদিন আগে যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ গেছে আমাদের, সে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে অনেকেই, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় যে একটি পাওয়ারফুল বশীকরণ করার জন্য একটি গাছ তোলার কথা বলেছিলাম, সেটা সাদা অপরাজিতা। সেই সাদা অপরাজিতা গাছ অনেকেই তুলেছেন, অনেকেই ফোন করে বলেছেন যে গুরুজি গাছ তুলেছি, সেটা কিভাবে আমরা ব্যবহার করব। তো গাছ যখন তুলেছেন সেটার ব্যবহার করার নিয়ম নীতি একবারে সহজ, একবারে সহজ সরলভাবে। গাছটা যখন তুলেছেন সেটাকে 1 ইঞ্চি পরিমাণ, এই যে অনামিকা আঙ্গুল, অনামিকা আঙ্গুলের এক কর পরিমাণ আপনি কেটে নেবেন। এক কর পরিমাণ, এক কর মাপে মাপে এক কর পরিমাণ টুকরা করবেন সেই শিকড়। সেই শিকড় এক কর পরিমাণ টুকরা করে এরপরে সেই শিকড় ব্যবহার করার পদ্ধতি শিকড় শুকানোর পরে, ঠিক আছে? আশা করি জিজ্ঞাসা করবেন, প্রত্যেককেই বলে দেব, ঠিক আছে? আর মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের সর্বপ্রথম আমি মন্ত্রটি দেখাবো, তারপরে আমি মন্ত্রটি নিয়মকানুন বলবো। সবার আগে মন্ত্রটি দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি অত্যন্ত একটি সহজ সরল মন্ত্র। এই মন্ত্রটি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটি দ্বারা যেই কোনো লোক কাজ করতে পারবে। মন্ত্রটি অনেকেই বলেছেন, গুরুজি আপনি কণ্ঠস্থ মন্ত্র বলেন না, কণ্ঠস্থ মন্ত্র না বললে আমাদের বুঝতে সমস্যা হয়। সেই ক্ষেত্রে তাদেরকে লক্ষ্য করে আজকে কণ্ঠস্থ মন্ত্রটি আবার আরও একবার বলে দিলাম। মন্ত্রটি হলো, খেয়াল করবেন, আমি বলছি, আগে মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলবো, তারপরে অবশ্যই নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, আকরি মাকরি শিবচণ্ডী ধর, অমুকেরে ভালো কর। এই যে অমুক শব্দ, সেখানে যেই ব্যক্তির উপরে ভূত প্রেত আসবে তার নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে? কথাটি আবারও বলছি, আকরি মাকরি শিবচণ্ডী ধর, অমুকেরে ভালো কর, ভূত করেছে ভর, ভূতের মার টেনে আন চুল ছিঁড়ি, ছিঁড়িয়া আন তার কানের ফুল, ধর টেনে তার কলিজা খান, মহাদেবের ত্রিশূল দিয়ে এফোর ওফোর হান রে হান। কার আজ্ঞায়? শ্রী রামচন্দ্রের আজ্ঞায়। এই ছিল মন্ত্রটি। এই পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। এই মন্ত্রটি কোন নিয়মে আপনারা প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে সুফল পাবেন। এবার নিয়ম, ভিডিও স্কিপ করলে আপনি যদি সঠিক নিয়ম না শুনেন, আপনি মন্ত্র প্রয়োগ করতে পারবেন না, মন্ত্র প্রয়োগ করতে পারবেন না, আপনার সুফল হবে না।
তো এবার নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে নিয়মটি শুনবেন, নিয়মটি শুনে কাজ করবেন, কাজ কিন্তু হবে। খুব সহজে কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নেই। কিভাবে কাজ করবেন বলছি। সর্বপ্রথম আপনি এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। আবার উত্তর দিকে মুখ করে যখন বসবেন, অবশ্যই সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে বসে শুদ্ধ জায়গায় বসবেন, পরিষ্কার পরিধান কাপড় পরবেন। তারপরে একাগ্রতার সাথে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনারা অবশ্যই রুদ্র মালা দিয়ে বা যে কোনো মালা দিয়ে বা 108 বার আপনি জপ করে নেবেন। 108 বার যখন জপ করে নেবেন, মন্ত্রটা আরো শক্তিশালী হয়ে যায়। এরপরে প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি। আপনি যখন কোনো রোগীর কাছে যাবেন, কোনো রোগীকে যখন জিন ভূত বা কোনো অশুভ আত্মা যখন তাকে অ্যাটাক করবে, তখন আপনি যখন সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনি কিভাবে কাজটি করবেন বলে দিচ্ছি। তো যখন আপনি কোনো রোগী দেখতে যাবেন, তখন আপনি কি করবেন? সর্বপ্রথম আপনার কণ্ঠটা থাকতে হবে খুব উচ্চ মার্গের কণ্ঠ আপনার থাকতে হবে, মানে একটি রাগান্বিত কণ্ঠ আপনার ভিতরে থাকতে হবে। আপনি যখন ওর কাছে যাবেন, আপনি সেই রোগীকে কোনো পরিষ্কার জায়গা, উঠোনে বা কোনো ঘরের, এখন তো বর্তমানে উঠোন পাওয়া যায় না, ঘরের ভিতরে আগে তাকে পরিষ্কার করিয়ে নেবেন। তাকে পরিষ্কার করে, মানে যদি অপরিষ্কার থাকে তাকে পরিষ্কার করিয়ে নেবেন। পরিষ্কার করে কিন্তু তার সাথে আপনি কথাগুলো বলবেন, কথাগুলো বলবেন কিন্তু একবারে গরম গরম কথা বলবেন, ঠান্ডা কথা আপনি তার সাথে বলবেন না, কারণ সে আপনার শত্রু। আপনি একজন শত্রুকে দাঁড়াতে গেছেন, সেখানে আপনি যদি নর্মালি কথা বলেন, আস্তে আস্তে কথা বলেন, সে কথায় কিন্তু আপনার কাজ হবে না। সে কিন্তু আপনাকে দুর্বল মনে করবে, তখন সে কিন্তু উল্টো আপনাকে আঘাত করতে পারে। আর আপনি যদি স্ট্রং হন, শক্ত থাকেন, আপনাকে কিন্তু সে আঘাত করতে পারবে না। সেটা তো। এরপরে গরম গরম কথাবার্তা বলে তারপরে বসাবেন তাকে। বসানোর পরে এরপর কি করবেন আপনি? আপনি যখন এই লোকটাকে পূর্ণতার সাথে কাজে বসাচ্ছেন, তখন আপনি কি করবেন? একটি লবঙ্গ তার সামনের মাথার যে চুল আছে, তিন গাছা চুলের সাথে একটি লবঙ্গ পেঁচিয়ে বেঁধে দিবেন। ফুলযুক্ত লবঙ্গ, বোটাযুক্ত বেঁধে দিবেন এই লবঙ্গটা। বেঁধে তারপরে তাকে একবারে পরিষ্কার মানে ফ্রেশ করাবেন। ঠিক আছে? এই কাজগুলি সবগুলো কাজ আপনি করবেন খুব কিন্তু একটা ধমকের উপরে। তাকে ফ্রেশ করাবেন এবং যদি মুরগির পাও যদি না থাকে, মুরগির একটি পাখা, সেটা আগুনে পুড়ে তার নাকের বগলে একটু ধোয়া দেবেন। ঠিক আছে? নাকের বগলে ধোয়া দেবেন। এরপরে তার কাপড় পরিবর্তন করিয়ে তাকে আপনার ঘরে বসাবেন, মেঝেতে, মেঝেতে মানে মাটিতে বা জমিনে বসাবেন। বসিয়ে এরপরে আপনি তার সামনে বসে আপনি ধূপ অবশ্যই ধুনা জ্বালাবেন, ধুনা সুন্দর করে জ্বালাবেন, একটি মোমের বাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, ঘরটাকে পবিত্র করে নেবেন, পরিষ্কার পবিত্র করে সেখানে বসবেন। বসে আজকের দেওয়া যে মন্ত্রটি আমি বলছিলাম, সেই মন্ত্রটি আপনি পাঠ করতে থাকবেন, সেই মন্ত্রটি পড়তে থাকবেন। আর আপনার এই যে হাত আছে, হাত দিয়ে এই রোগীর মাথা থেকে এরকম নিচে বুলাতে থাকবেন, ঠিক আছে? নিচে বুলাতে থাকবেন, মাথা দিয়ে, সামন দিয়ে, পিছ দিয়ে, মাথা আপনি হাত দিয়ে নিচে বুলাবেন। তো এইভাবে আপনি এই যে বুলাবেন, কতবার বুলাবেন, কতবার আপনি হাত দিয়ে বুলালে রোগীটা সুস্থ হয়ে যাবে বলবো। সেই নিয়মটি জানতে হলে অবশ্যই বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। কারণ ইউটিউবে এভাবে যদি আমি বলে দিই, অনেকেই আমার এই মন্ত্র কপি করে প্রচার করা শুরু করে দিয়েছে। সেই কারণে আমি বললাম না, এতটুকু রেখে গেলাম। কতবার ঝাড়তে হবে সবকিছু বলে দিচ্ছি, কিন্তু কতবার ঝাড়তে হবে সেটা বললাম না, সেটা অবশ্যই হাতে রেখে গেলাম। জানতে হলে যোগাযোগ করবেন, অবশ্যই আমি বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।